হ্যালো এভরিওয়ান, আমি মনীষা। তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমিও খুব ভালো আছি। তো আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা পিসিমণির দেওরের বিয়েতে গিয়েছিলাম। তো আজই তার রিসেপশান, তো ওই কারণে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাকে দেখতে কেমন লাগছে জানিও। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে। তো চলো বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো আজকে আমরা একাই যাচ্ছি, যেহেতু পিসিমণির বাড়িতেই রিসেপশানটা হচ্ছে, তো ওই কারণে আমার বর পিসিমণির বাড়ি চেনে, আমি তো যাইনি, তো ওই জন্য ও যাচ্ছিল। তো আমি শুনেছিলাম আমাদের বাড়ি থেকে পিসির বাড়িটা একটু দূরে, কিন্তু রাস্তার ধারে হবে আমি ভেবেছিলাম, কিন্তু রাস্তা থেকে যে এত ভেতরে হবে আর চারপাশে গাছপালা, মাঝখানে একটা একটা বাড়ি, জলা জঙ্গল, তো এরকম জায়গায় তো আমরা সেইভাবে সচরাচর যাই না। আর বিয়ে বাড়িতে একা একা ওইভাবে একটু ভয়ের, গ্রামেগঞ্জের দিকে। আবার যেহেতু বৃষ্টি হয়েছে তো ওই কারণে আরও বেশি ফাঁকা ফাঁকা। গরমকাল হলেও তবু রাস্তায় লোকজন থাকে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য রাস্তায় লোকজন নেই। আর এদিকে আমার বর রাস্তা জানে বলে, অন্ধকার বলে রাস্তা গুলিয়ে ফেলেছে, এক রাস্তায় যাওয়ার কথা অন্য রাস্তায় চলে গেছে। তো বিয়ে বাড়ি গিয়ে আমরা কোন দিকে যাব ঠিক করতে পারছি না। তো এতটা দূর থেকে তো লাইট দেওয়া সম্ভব না। এই যে দেখতে পাচ্ছ আশপাশে কীরকম ফাঁকা, কোনো রাস্তায় জনমানুষই নেই, কেউ নেই। বিয়ের দিনে যেহেতু আমরা দাদা বৌদিদের সাথে গিয়েছিলাম, ওই কারণে আমাদের পথ চেনার কোনো ব্যাপার ছিল না। তো আজকেও দাদা বৌদি ফোন করেছিল, কিন্তু ওরা তখন রেডি হয়ে গিয়েছিল, আমরা তখন রেডি হতে পারিনি। ওই কারণে আর দাদা বৌদিদের বললাম তোমরা আগে এগিয়ে যাও, তারপর আমরা যাচ্ছি। যাচ্ছি বলে যে এরকম রাস্তা গুলিয়ে ফেলবো কী করে জানবো। তো ফাইনালি এই যে লোকজনকে জিজ্ঞাসা করে করে যাওয়ার পরে এই যে বিয়ে বাড়ির একটা লাইট দেখতে পেয়েছি সৌভাগ্যবশত। এইবারে ও বলছে যে এইবার চেনা চেনা লাগছে, এইবার আমি চিনতে পারবো। ওই জন্য গাড়ির স্পিড ডাবল করে দিয়েছে, করে দিয়ে এবার আমরা বিয়েবাড়ির সামনে একদম পৌঁছে যাবো। তো চলো বিয়েবাড়ির সামনে যাওয়া যাক। আজকে যে শাড়িটা আমি পরেছি ওটা আমার মেজো জায়ের শাড়ি। তো আমার বৌভাতের শাড়িটা আমি পরবো বলে ঠিক করেছিলাম। তো বৌদি বলল যে আমার বৌভাতের শাড়িটা পরো, তুমি যেহেতু এখন নতুন বউ, তো তুমি বৌভাতের শাড়িটা পরো, আমি পরবো না। তো এই কারণে বৌদি মুখ ফুটে বললো, আর না করতে পারলাম না। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। ওয়াইন কালার বেনারসির সঙ্গে একটা হোয়াইট কালার ব্লাউজ দিয়ে পরলে আরও বেশি শাড়িটা ইনহ্যান্স করতো, কিন্তু যেহেতু হোয়াইট কালার ব্লাউজ আমার কাছে ছিল না, ওই কারণে পিঙ্ক কালার ব্লাউজটা দিয়ে পরলাম। তো কেমন লাগছে সবাই জানিও আমাকে। এই যে বিয়েবাড়ির সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো বিয়েবাড়ির ভেতরে কতটা দেখাতে পারবো জানি না, অনেক বেশি ভিড়, অনেক লোকজন। তো আমার বর গাড়ি পার্কিং করছে। তো এরপর এই যে সচরাচর ওই ক্যামেরার সামনে বেশি থাকে। তো চলো বিয়ে বাড়ি ঢোকা যাক। এই পর্যায়ে এসে আমার বরের মনে হয়েছে যে না, আমার বউকেও একবার ক্যামেরায় দেখানো উচিত, যেহেতু বউ আমার সাথেই বিয়ে বাড়িতে এসছে, ওই জন্য ও ফুল গেটের সঙ্গে আমাকেও একটু ভিডিওতে নিয়ে নিল। তো চলো, বউ তো তোমাদের সবারই দেখা, যারা দেখোনি তারা আমার বিয়ের ভ্লগে দেখে আসতে পারো। তো চলো বউ ভাতে আবার দেখাই বউ কীরকম সেজেছে আর আমরা কীরকম সেজেছি। বিয়েতে তো সবার কাজ থাকে, বউ ভাতে তো কোনো কাজই থাকে না, শুধু জাস্ট আজকের জন্য, আজকের একদিনের জন্য সেলিব্রিটি। তো আর আমাদের কোনো কাজ নেই, আমাদের শুধু সেজেগুজে বিয়েবাড়ি যাওয়া আর খাওয়া দাওয়া করা। তো এখানে এসে দেখলাম অনেক লোকজন, আর এই যে বড় মা, আর এটা রিসেন্ট আমাদের আত্মীয় হতে চলেছে, তো কে হচ্ছে সেটা বলবো না, আমার ভ্লগে তোমরা দেখতে পাবে। আর এই যে আমাদের বাড়ির মেয়ে যে বিয়ে হয়ে এসছে, তোমরা আগের ভ্লগেই দেখতে পেয়ে যাবে। আর এই যে বর বউ আমাদের একদম বসে পড়ে ফটোশ্যুট করছে। আজকাল ভিলা হয়ে গেছে বলে বেশ অনেকজন হলে ভিলা বা একটু খোলামেলা হলে জিনিসটা আরও দেখতে সুন্দর লাগে, কিন্তু একটু শর্ট জায়গার মধ্যে এত বেশি লোকজনের গ্যাদারিং হয় আর দাঁড়ানো যায় না ঠিক করে, ঠিক করে স্টলে যাওয়াও যায় না, খাওয়া দাওয়াও যায় না। আর গরমের সময় তো আরও বেশি অসুবিধা হয়, আবার যদি বৃষ্টি হয় তো আর কোনো কথাই নেই। তো এই কারণে একটু সমস্যা হয়। মানুষ যত বেশি সুবিধাভোগী হয়ে গেছে তত বেশি চাহিদা বেড়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে বিয়ে বাড়িতে ও একটু ছবি তুলে দিচ্ছে, তো আমরা এখানে একটু ছবি তুলে নেব। আর এই যে বর বউ, এরা সবার সাথে আলাপ পরিচয় করতে ব্যস্ত। বরকে কি সুন্দর স্যুট বুট পরে একদম ফিটফাট দেখতে লাগছে, আর বউকেও দেখো বিয়েতে একটা বেনারসি না দিয়ে একটা কাতান পরেছে, এটা একটু আমার ইউনিক লাগলো। তো যে যার সে তার পছন্দ, তার স্পেশাল দিনে সে কীরকম সাজবে সম্পূর্ণটাই তার দায়িত্ব। তো এখানে আমাদের কিছু বলার নেই। আর এই যে এখানে আমাদের লোকজন সবাই আছে। তো গ্রামের দিকে বিয়ে বাড়ি হলে একটা সমস্যা হয় কি, যত তাড়াতাড়ি আসতে পারবে তত তাড়াতাড়ি অনেক বেশি লোকজনের সঙ্গে দেখা হবে। তো আমরা একটু দেরি করে গিয়েছিলাম, ওই কারণে হাফজন মনে হয় বাড়ি চলে গিয়েছিল, তবুও ভিড় ছিল। আর এই যে এটা আমার দেওর হয় সম্পর্কে, তো আমার থেকে ছোট হয়। আর এইগুলো আমাদেরই লোকজন। আর এই যে পিসি দাঁড়িয়ে আছে সবুজ কালার শাড়ি পরে, পিসি সবাইকে ফুচকা আইসক্রিম খেতে বলছে, তো এই কারণে এই যে আমি নিয়ে নিয়েছি, আমার বর ভিডিও করছিল। তো এখন একটু লজ্জা কমে গেছে। আর এখানে বিয়ে বাড়ির মেন আকর্ষণ হচ্ছে এই স্ক্রিনটা লাগিয়ে দিয়েছিল, মানে যারা বিয়ে দেখেনি তাদের জন্য, বিয়ে বধূবরণ সব কিছু এই স্ক্রিনে দেখা যাচ্ছিলো, তো সবাই দেখছিল, আমিও দেখছিলাম। আর এখানে আমার আইসক্রিম খাওয়া শেষ হচ্ছে না, আমার বর আমাকে বলছে ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, তো আইসক্রিম খাওয়া আমার শেষই হচ্ছে না। আইসক্রিমটা ভালো ছিল, খাইতে ভালো লাগছিল, আমি কেন ফেলবো সেটা আমি আমার বরকে বোঝাতে পারিনি। আর এই যে আমাদেরই ক্যাটারিং, মানে আমার বিয়েতে যে রান্না করেছিল সেই এখানে রান্না করেছে, যারা ক্যাটারিং করেছিল তারাও এখানে ক্যাটারিং করেছে। তো আমাদের সবই চেনা জানা। আর এখানে এই পাখাটা, গরমকালে পাখাটা যে কী বীভৎস লোকের প্রয়োজন পড়ে সেটা একমাত্র গরমকালে যারা বিয়েবাড়ি যায় তারাই জানবে। কেউ পাখার সামনে থেকে সরতে চায় না। আরে বাবা, তোমরাও হাওয়া খেয়েছো, এবার আমাদেরও চান্স দাও, কিন্তু এরা এরকম করবে না। আর এই যে পকোড়া একবার আনতে গিয়েছিলাম, পকোড়া শেষ হয়ে গেছে, আবার একবার পকোড়া চলে এসছে। এই যে আমরা পকোড়া নিয়ে নিচ্ছি। তো আমার বর বলবে তোমাকে আর কষ্ট করে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে খেতে হবে না, তুমি খাও শান্তি মনে, আমি ভিডিও করে দিচ্ছি। আর আমিও ওর গালে একটা একটা করে খাইয়ে দিচ্ছিলাম। এই যে ও ক্যামেরা ধরে আমাকে দেখাবে আমি খাচ্ছি। তো বিয়ে বাড়ি এসছি খেতেই তো, আমাদের তো কোনো কাজ নেই, ওরা তো খাওয়ার জন্যই ডেকে নিয়ে এসছে, তো কেন লজ্জা করবো, আমার ওসব লজ্জা টজ্জা নেই।
আরে দূর থেকে ঠিকই আছে। তাহলে এটা দেখেছো শ্রাবণীকে? বাবাকে
হলুদ কালার জামদানি পরে গেছে।
উঠতেছে, চুল উঠতেছে, চুল উঠতেছে।
ক্যামেরার সিট ধরো,
এই মুহূর্তে আমরা আছি একটা কোথায়, পিসুমশাইয়ের বিয়েতে। শুনলেই কেমন কেমন বলছে, শুনলেই কেমন কেমন লাগে।
ক্যামেরার মুখের সামনে বলতে হবে
পিসুমশাইয়ের বিয়ে, মেসোর বিয়ে। কফি আমার খাওয়া হচ্ছে না, বুঝলি?
না, কফি খাবে না,
খাও
খেলে মাংস খেতে পারবো না, ওকে লস্যিটা খেতে আমি বারণ করবো।
না, ঠিক বলেছো।
কফি খেলে খেতে পারবি।
অত চাপ নিয়ে লাভ আছে? দুটো কন্টেনার নিয়ে আমি দু তিনটে বানিয়েছি। যে জায়গাটা নিয়ে বসো, আমি আসছি। ভিডিওটা কমপ্লিট করে নি।
আরে বউ কই, এ কই?
এই দুলু দুলু বলে দিয়েছে। হ্যাঁ নে নে নে, দাঁড়া আমি
আরে আমাদের অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, বসে পড়।
বিয়েবাড়ির স্টার্টার খেয়ে কোথায় আর ঘুরবো, বাইরে তো দেখলে জঙ্গলের মধ্যে দিয়ে এলাম। তো ওই কারণে সবাই বলল যে চলো এবার খেতে বসে যাই, আবার তো বাড়িও ফিরতে হবে, আবার অন্ধকারের মধ্যে দিয়ে বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাস্তা। তো ভাবলাম যে হ্যাঁ সত্যিই তো তাই, তাহলে চলো বসে পড়া যাক। তো এই যে পিসিদের চারতলার ছাদে খাওয়াচ্ছিল, তো চারতলার ছাদে উঠে এলাম। তো এই যে এটা আমার আর এক দেওর, আর যে খাওয়াচ্ছে সে আমার ভাসুর, তো আমাদেরই লোকজন। তো চলো বেশি আর বকবক করবো না, মেনু তো দেখেই ফেললে কি কি খাই, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
গুন্দা শুধু শসা দিবি, হ্যাঁ, কিছু দিবি না।
খেয়ে নিলি নি?
আসছিস?
বাবুকে বলছো না জ্বর হয়ে যাবে।
এবার দেখা যাচ্ছে।
ওই বউটা কেন ঘরে ঢুকতে দেবে না, বেকার ছেলেটাকে নষ্ট করে
হ্যাঁ, ওই যদি তারা থাকতো না দেখি, তাহলে বলে বলে আমাদের সাথে খেতে বসে যেত। ও জানে যে আমায় দিয়ে আসার লোক আছে, ঘুরছে এখন।
আমার ওই জন্য পেলাচ্ছি, আমার ফোন দিয়ে ফোন করো।
সাগর আছে না?
বড় পেলাচ্ছি ওই পরে বুঝতে পারছি ও জমজ ওরা।
হ্যাঁ। কি এটা?
লুটি খা, এইসব দেখিনি কোনোদিন, খেতে হবে না। দেবো তোকে,
ক্যামেরায় ক্যামেরায় মুখটা দেখিয়ে
জামা
দেবো তোকে,
আর দাও
এই বাবু
দেবো তোকে।
আধখানা।
জামাটা পোটমানি ছিল, ইস্ত্রি করতে দিয়েছে।
ক্যাটারিং এর ভিডিওটা কিন্তু হচ্ছে,
গোটা দিলে কেন? ওই আধখানা দিতে বললাম।
গন্ধার
আমার ক্যাটারিং এর ভিডিওটা হচ্ছে।
পাশের লোক কাঁধ ডেলিভারি করতে বলে।
ওই তো খাওয়া হয়ে গেলে ওখান থেকে একটুখানি শুট করতে।
রুমালি রুটি আমতলা 8 টাকা করে পিস।
কিন্তু যাই বলো, রুমালি রুটি দিয়ে তরকারিটা হেভি লাগে।
এত কষ্ট।
যাওয়ার চাপ নেই বিকি ক্যাটারিং।
বিয়ে বাড়িতে খাচ্ছে লোক, ভিডিও হচ্ছে বল।
হ্যাঁ, ওগুলো তো গুনতিতের ব্যাপার না, আমার ক্যামেরা তো তুলে নাও, হয়ে যাবে।
ওই তো দেখে দেখা যাচ্ছে ক্যামেরা ভিডিও হচ্ছে।
হুম,
লোকটা তো পুরনো, তাই না? ওই জন্য লোকটার তো বয়স হয়ে গেছে।
বয় দিদি তো দেন।
ভাই জামা নেবো নি আমি।
না আধখানা না, এ আবার কি কথা?
তুই একটা খা, তুই তো খাইস, খা না। আবার ঘুরিয়ে দাও আমার।
জামা
তাহলে ক্যাটারিংটাও
বুঝলেন জামা
প্লেটটা উঠবে না।
ভালো বড় মালটা কখন দিয়ে খাচ্ছি।
তোমায় দিতেই হবে মাসকে ক্যাটারিংয়ের।
ভিডিওটা কি বেশ এবার ঢুকে যাচ্ছে।
আয়রাও দেখছে, আয়রাও দেখছে।
এটা খেয়েছি তো? হ্যাঁ হ্যাঁ।
ও ওটা কি ডিম বাবু? ডিম সিদ্ধ
তোর জন্য করে দিতে হবে, মশলা আছে।
বলছি জ্বর কর না একটা দিন, বড্ড সংকটে পড়ে গেছি।
তুই সেই গুলোচ্ছি কেন?
কি আছে এটা?
মুড়ি ঘন্ট ডাল, ওই মাছের মাথা, মাছের মাথা আছে, কড়াই ছুটি আছে, লঙ্কা আছে।
কুটি মুটি দেখতে হয়নি বলো।
ও নামটা তো মুড়ি ঘন্ট ডাল, ডালের একটা তো নাম রাখতে হবে,
আরে মেনুটা পড়বি তো, কি করছি?
মুড়ি ঘন্ট ডাল।
তুই তোরা মেনু কর, আমার খেতে থাকি।
আর হয়েই গেল, আর দুটো আইটেম আসবে।
ভাই হয়ে গেল। আমি আজ মাছ খাবো না, মাছ তো ঘরে খাই।
মাটন, মাছ, রাইস, মাটন। মিষ্টি মিষ্টিগুলো লেখে নে।
খেলে ফেলে
হ্যাঁ মিষ্টি আজকে লিক আছে।
ও ওই তো চাটনি, পাঁপড়, রসগোল্লা, আচার,
ওই তো সাইডে চার
ওপারের পেজে আছে,
হাজমোলা।
ওপারের পেজে পেজে দেখ।
মাছ
হ্যাঁ তলতলে কি
খাবো না,
এই চিন্তা ভাবনা কর।
নষ্ট হবে, নষ্ট হবে।
আমাকে দে ভাই, তলতলে কি মাছ খাবি না, এই খাবি না।
পেটি দেবে, পেটি পেটি
না আজ মাছ খাবো না।
কেন? আরে দুজনেই এ করেছে।
উপোস, মাছ খাওয়া বারণ।
দেখি চিকেন মটনটা কি করে পড়ে।
আজ বৃহস্পতি, এই শনিবার না, তোর তো নিরামিষ।
মিষ্টি খেয়ে না। হুম, কেমন
খাসির মাংস নিরামিষ নেই, এটা হচ্ছে আদা রসুন ছাড়া রান্না।
আমি তাই আরও একটু লেটে খেতে বসবো ভাবছি,
আমার সর্ষেটা কি ঝাঁঝ,
হুম।
কড়া বাগের মাল।
না ওদের মাছটা হলুদ দিয়েছিল আগের দিন।
খেতে পারিনি। দেখি কি দেখাশোনাই আছে।
সত্যি কথা বলতে মাছে আমাকে একটু নুন দিয়ে দিবি, হলুদ ফলুদের ব্যাপার নেই, ভাজা হলে কোনো ব্যাপার নেই।
চলো
এই তুমি আমাদের চেনো? এই তুমি আমাদের চেনো?
চেনো, এটা চেনো?
ওই কি আসছে রে
এ আমি কে গো?
এই কাইকে
মকবকরা আসছে
কাকাই ভিডিওতে দেখে নাও তো।
চেনো?
এই কাকাই হাই কর দাও, হাই কর দাও, ভিডিওতে হাই কর।
না, ওকে জিজ্ঞেস করে এটা কে? ও বিকি ভাই, ওকে জিজ্ঞেস করে এটা
আচ্ছা এটা কে? এটা কে? আমি কি বলছি?
হাই।
আমি বস্তির ছেলে পচা বলো।
ও কাকা, এইটা কে? এটা কে? হ্যাঁ চেনো, চেনো।
ওই ওই ওখানে বল হাই, আমি বস্তির ছেলে পচা বলবি।
আরে এইটা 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 চেনো? এইটা চেনো? এইটা এইদিকে দেখবে তো আমার দিকে। এইটা চেনো? এটা
এটা কে?
চলচলি মাছ
এই পচা কাকা নয়,
না ভুলে যাচ্ছে। এটা কে চেনো?
যাবি?
নাম্বারই নেই আমার ফোনে।
ওটা চেনো তুমি? চেনো?
দাও। হ্যাঁ ব্যাগ
ওটা কাকা তো।
এই এটা
ও হালকা করে দিস, বেশি দিয়ে ফেলিনি জানো। হ্যাঁ হ্যাঁ ওরকম সাদাই দে, বাহ একদম।
একটুখানি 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 বেশি বেশি দেবে।
ধরে মার খাবে আমার
এটা আমি খেয়েছি,
তোর বরটা তো আছে খাওয়ানো, রোগা পাতলা আছে, মোটা হয়ে যাবে।
আমার মাকে বেশি বেশি দেবে, যা দেবে ডবল ডবল।
একটা গাজর খেয়ে দেখ, একটা গাজর খা, খা।
মিষ্টি।
মিষ্টি।
একটা গাজর পড়লো, মানে সবাই যেন চা খেয়ে ফেললো।
দেখি তুই একটা ক্যাটারিং এর হয়ে কাজ করছিস, হাতে করে এখন যাচ্ছি।
গাজরটা মানে চিনি দিয়ে ভেজেছি।
কি এটা? এই আমি খাইনি সব।
ডাস্টবিন।
আমি ঠিকই বলেছি, গাজরটা চিনি দিয়েছি।
এই অমিতাকে একটু স্যালাড দিয়ে যা তো।
আমাদের সেটটা রাখবে, হ্যাঁ
ঠিক কথা রাখবো, ঠিক আছে। তো কাজে দুজনে দুজনের আচ্ছা ঠিক আছে, একদম ঠিক আছে।
দুটো রাখবে। শ্রাবণী বর,
এই ভালো ভালো পিস
শ্রাবণী বর, ও বলতে হবে না, দেখে দেখে নিয়ে যাবে।
ভালো ভালোই দিল।
আর ওকে দিতে হবে। এই তো
না, মাংসটা সেদ্ধ হয়।
ডাইরেক্ট
ওরকম ঘোরালে হবে না।
বলে আমরা বসছি, একটু বসিয়ে নিয়ে আসবো।
সলিড হবে, সলিড দে তো,
বলে আমরা বসছি, একটু উনুনে বসিয়ে নিয়ে আসবো।
এই আমরা একটু বসছি, তোরা অন্য একটু বসিয়ে নিয়ে আ।
সলিড দে তো, হাড় বাদ দিয়ে
বিকি শুধু দাঁড়িয়ে যাবে কেন, ওকে দুটো পাস করো।
দেখি দেখি
না মাঝে মাঝে খা।
বলছি আমরা বসছি, একটু বসিয়ে নিয়ে আসতে হবে।
সেদ্ধ হয়নি, একটু পরে দিয়ে যেতে বললাম।
হ্যাঁ
ছাগলটা মনে হচ্ছে ইট খেয়ে ফেলেছে।
পাগলটা ইট খেয়ে ফেলেছিল।
খাবি?
পাবে আসো, গালে দেবো।
আমি একটু
মানে ভাবো এক্সপিরিয়েন্সটা কতটা,
হুম,
এই মানে এক্সপিরিয়েন্সটা কতটা।
হালকা হলুদ বলবি তো।
না, মানে খেতে পারছি না। মাংসটা আর একটু সেদ্ধ করে নিয়ে আসতে পারো।
তোটা কমই
তুই এতক্ষণ ধরে কি মা ঘুমাচ্ছিলিস?
না, আমি চর্বি খাচ্ছি, আমি তো চর্বি খাচ্ছি।
আমরা এতক্ষণ ধরে কি বলছি,
ঘুমিয়ে পড়েছিল।
এমন কথা বললি এতক্ষণ, এত নিয়ে এতক্ষণ এই নিয়ে চেল্লামেল্লি হয়ে গেল। একটু চর্বি ফর্বি থেকে দে না,
এই রান্নাঘরে সব
হ্যাঁ চর্বি,
তো চর্বি দেবে
চর্বি দেখেই দিতে হবে, নাহলে সেদ্ধ হয়নি।
একটু ওখানে
চেল্লাই নি মা, চুপ কর চুপ কর।
হুম,
সব হাড় দেখে দেখে দিচ্ছে রে।
এত হাড় পিট করে করছিস খাসি মাংসতে এত হাড় পাচ্ছিস
এই দেখো
আগে বলতে হয় বোনলেস মাংস চাইতুম।
তো হয়নি।
আমি ছিল
বাইরে যদি পড়েছে কি হ্যাঁ আগুনে জ্বালিয়ে
রাস্তায় বেরিয়েছিস কেন? ডাকাতি হয়ে যাবে।
ফের
কি করে জানবো এরম বাগান?
কি এত সোনা গয়না পরেছিস।
তাহলে আসতো না।
ওই একটা দে।
তাহলে আসতাম না।
আরে এমনি যদি ডাকাত চোর ডাকাত ধরে তবু তো রেহাই আছে, যদি শাঁখ চুন্নিতে ধরে কি করে?
ও বদ্দা আমাকে আর বদ্দা আমাকে একটা
ওসবে আমার ভয় নেই।
আমার আবার ওইটাই বেশি ভয়। রাত
আমার তো শুনে শুনে মুখস্থ হয়ে গেছে।
আমার খুব ভয়। কেউ মরে গেলাম সেদিনকে রাত্রিবেলা, চেনা জানা কেউ মরলো।
তোর দাদু যেদিনকে মরে গেছে থানের ঘাট
হুম হুম
ও আমাদের
থেকে ওই তখন রাত 1টা বাজে, আমি একা বাড়ি এসেছি।
হুম হুম আমাদের মেজমা যেদিন
হ্যাঁ,
ও তখন সবে বেরোচ্ছে বাড়ির সামনে থেকে, মনে আছে তোমার?
মরে, এই দেখো, এ
এর সাহস আছে, আমার তার উল্টো।
না না, ও আমাকে বললো তুমি গাড়ি থেকে নামো, আমি আনতে যাচ্ছি।
ওই তো তখন ওদের বাড়িতেই আমি শুয়ে আছি,
এ
ওর বাড়িতে ছিলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের বাড়িতেই ও আর আমি
এ আমাদের মেজমা যেদিন মরে গেছে, ও এক মাস টানা লাইট জ্বেলে দিয়ে
ফোন করছে বুঝলি, দেখুন যেতে গিয়ে চোখে চোখ পড়ে গেছে, আর যাবে গেছে বলছে মালটা ওখানে একটা দে
দিনিস ভাই দিনিস,
একটা খাও না, আমার থেকে একটা খাও,
না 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 না, ওর থেকে একটা নিয়ে নেবো।
আমি মিষ্টি খাবো না, আমার হয়ে গেছে, ভিতরে ভিতরে ঝঙ্কার শুরু হয়ে গেছে।
খাও একটা।
ভালো দাদা ভালো
সত্যি কথা রে। এরপরে যদি আমি খাই আর দেখতে পারবো না। আইসক্রিম খেতে হবে না, সেই জন্য একটু ফাঁকা রেখেছি হালকা।
আইসক্রিমটা ভালো, ওকে একটা খেতে দে।
আরে খেলে অসুবিধা আছে,
জল খেয়ে নেবে, সর্দির জন্যই তো, পেটে যেতে সাফ করবে।
সর্দির জন্যে নয়, অপারেশনটাই হয়েছে না, সিস্টেম করছে না, বারণ আছে।
তাহলে আইসক্রিমের খোলটা অন্তত দিস, খোলটা তো খেতে পারবে।
দেবে
দেবে খাবে, আমার কোনো ব্যাপার নেই। যখন হবে আমি শ্বশুর বসকে ফোন করে বলবো তোমার মেয়ে এরকম করেছে, তুমি দেখো।
সবসময় নাম ধরে ধরে মা
এই দেখো আমি এটাকে এর বেশি কী করবো, জোর করে করে রোগ ডেকে নিয়ে আসবো, তো আমি কী করবো? তো নাই তোমার বাবাই করবে।
আমি খাইছি।
খাবো খাবো।
তোমার দুজনে খাচ্ছি, এক ফোঁটা জল খাইনি কেউ।
খাওয়ার মাঝে জল খেলে খাওয়া উঠে যায়। তাহলে কাকিমা খাবে না?
হ্যাঁ নিরামিষ হয়ে গেলে অসুবিধা।
খাবে, নিরামিষ।
বলছি এই আমার ছবিটাই কেটে
তুই হাত নেড়ে দাও,
হ্যাঁ চলে আয়, চলে আয়, একদম ওপরে চলে আয়।
কি
এত ফোন করছে,
তোমাদের বাড়ির নতুন বউটা
बहुत हार्ड है,
তুই খেতে বসো বুঝতে পারবি,
बहुत हार्ड,
তুই খেতে বসো বুঝতে পারবি।
বলছি বহুত হার্ড।
হেভি বাজে লোক, আমার এই জন্যে রাগ লাগে। ধরো
না একদম এ করো
আমি উঠে যাবো, ক্যামেরা বন্ধ করে দেবো।
ডাইরেক্ট
পাতায় তোলো না।
ঠিক আছে।
পাতায় তুলছে গরম জলে জীবন নষ্ট।
ওটাই বসে যাও।
এই
ওটা ছোট মানুষ আর এই মামা বসবে, আমি এটাই আর।
দেখ আমার তো চলে গেছে, একটা ছবি তুলে নেব।
দাঁড়া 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 দাঁড়া, আমি আমার করতে দাও, তারপরে তো তুমি কাজ।
আমার সঙ্গে সঙ্গে যায়।
হ্যাঁ কাজ করতে হবে, উঠেও যেতে পারো, কোনো ব্যাপার নেই। পিসেমশাইকে বলে নেবো। এবার দেখি, দেখবো তো। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
লম্বা করে নাও, এই সেই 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 লাইটের মতো করে।
বিয়েবাড়ির খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। বিয়েবাড়ির খাওয়া দাওয়ার ভিডিও দেখে তোমাদের মনে হতে পারে যে আমরা খারাপ কিছু বলছি, আর আমার আগের ভিডিওর মতো আমি রিভিউ দেব খাবারের, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। আমি তো প্রফেশনালি ফুড ব্লগার নই, তো ওই কারণে আমি র ক্লিপটাই রাখলাম। তো তোমরা জানিও কেমন লাগলো। রান্নাবান্না খুবই ভালো হয়েছিল, শুধু এক্সেপ্ট মাংসটা ছাড়া। আর সবাই মিলে একসাথে খেতে বসলে একটু হাসি মজাতেও হয়ই, ওই কারণেই র ক্লিপটা রেখেছি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তো বিয়েবাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট, আর পিসে মশাইয়ের ফুলশয্যার খাট ঘর সবই দেখিয়ে দিলাম। এই যে এবার আমরা সবাইকে টাটা বলে এবার বেরিয়ে যাচ্ছি। তো আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমি এরকম ভিডিও আরও নতুন নতুন তোমাদের জন্য আনবো কিনা।